হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে এখন কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির 63। তো 63-র ভিডিও দেখলাম যে হঠাৎ করে এই যে এত একটা প্রতিকূল অবস্থার মধ্যে যেখানে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে পুরো ওয়াইটির মধ্যে, আমাদের ননখোকারকে নিয়ে যে তার মানে কি বলবো পজিটিভ, তাকে নিয়ে পজিটিভ করে যেই সব content creator রা, তাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং তার দরুন আজকে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হয়েছে। এবং সেই অন্তর্দ্বন্দ্বের জায়গায় বেশ কিছু ক্রিয়েটাররা সেফ গেম খেলছে, বেশ কিছু ক্রিয়েটাররা ননখোকার ওপরে ক্ষোভ উগড়ে দিয়েছে, বেশ কিছু ক্রিয়েটাররা একেবারে কি বলবো মানে পরিস্থিতিটা ওয়াচ করার পরে যেই বক্তব্যটা দিয়েছে সেটাতে কিন্তু ননখোকার বিপরীতেই গেছে এবং সেইটাকে নিয়ে একটা জলঘোলা হয়ে অন্তর্দ্বন্দ্ব ক্রিয়েট হয়েছে। সেই অন্তর্দ্বন্দ্বের সুযোগটা, এই সুযোগটা কে নিচ্ছে না, এই সুযোগটা আমাদের ওয়াইটির বক দাদা কিন্তু নিচ্ছেন। এবং এদের বক্তব্য যে সেবক দাদা এই সুযোগটাকে পুরো দমে কাজে লাগাচ্ছে কি করে না, ভিউয়ার্স এবং co creator, I mean positive creator, যারা ননখোকাকে নিয়ে এতদিন পজিটিভ ভিডিও করতো, সেই পজিটিভ ক্রিয়েটারদেরকে কিন্তু আজকের দিনে সেবক দাদা দেখাচ্ছে যে দেখ কেমন লাগে। কিভাবে দেখাচ্ছে? আমাদের বকদাদা কোনো সময় ওর নাম কি বলে ক্যামেরায় আসতো না, ক্যামেরায় আসতো না মিন্স চীনার ক্যামেরায় আসতো না, চীনার ব্লগিংয়ে বা চীনার সঙ্গে কোথাও গেলে সেখানে কিন্তু ফেস রিভিল বকদাদা করতো না। সেই জায়গায় দাঁড়িয়ে বকদাদা এরও আগে তোমরা দেখেছো বহুবার ওর কোর্টের নানান রকম কাজে বকদাদার সঙ্গে চীনা কলকাতায় এসছে, সেখানে কিন্তু বকদাদা ফেস রিভিল করেনি। কিন্তু আজকের ডেটে এই যে খুললাম খুললা বকদাদার বাড়িতে নিমন্ত্রণ হলো এবং সেখানে বকদাদার বাড়িতে ওর নাম কি বলে পুরো ফ্যামিলি শুদ্ধ, পুরো ফ্যামিলি শুদ্ধ চীনার বাড়ির থেকে পাঁচজন লোক, চীনার বাবা, এই চীনার দাদা, বৌদি, মা, বৌদিরা মিলে পাঁচজন সেখানে গেল কি করতে না বকদাদার বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে। মেনু কি ছিল? মেনু ছিল ফ্রাইড রাইস, বেগুন ভাজা আর দই কাতলা এবং চিকেন কষা বা হ্যাঁ চিকেন কষা এরকম। তা সেখানে আজকের ডেটে এই যে রসিয়ে কষিয়ে খাওয়াটা কেন ক্যামেরায় তুলে ধরা হলো?
আমাদের 63-র বক্তব্য এটা বক দাদা দেখাতে চাইছে, সেবক দাদা তার এই দিকের ভিউয়ার্সদেরকে বা এই দিকের পজিটিভ মানে ননখোকার পজিটিভ ক্রিয়েটারদেরকে দেখাতে চাইছে যে তোদের মধ্যে এতটা অন্তর্দ্বন্দ্ব তোমাদের মধ্যে তৈরি হলেও আমি আমার ক্লায়েন্ট সম্বন্ধে এত নোংরা কথা তোমাদেরই পজিটিভ ক্রিয়েটারদের কাছে বললেও তারপরেও আমার ক্লায়েন্টের কাছে আমার ভূমিকা কতটা স্বচ্ছ যে আজকের ডেটেও আমার সঙ্গে আমার ক্লায়েন্টের একটা সুন্দর সম্পর্ক স্থাপন হয়ে রয়েছে ভাই এবং বোনের মতন। এবং সেই কারণে সেই আনন্দে যে তোমাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব হলেও আমাদের মধ্যে কিন্তু সম্পর্কটা প্রচণ্ড স্বচ্ছ, সেই কারণে আজকে আমরা একত্রিত হয়ে তোমাদেরকে দেখালাম কিভাবে আমরা এই আমার সঙ্গে আমার ক্লায়েন্টের সঙ্গে আমার কতটা সুসম্পর্ক সেটা বুঝিয়ে কাউকে ব্যঙ্গ করার চেষ্টা করলো বা কাউকে বোঝানোর চেষ্টা করলো যে আমার ক্লায়েন্টের সঙ্গে আমার সম্পর্ক কিন্তু ঠিকই আছে, যেটা এই দিকের মানুষের নেই। তো এটা হচ্ছে আমাদের 63-র মন্তব্য। কারণ 63-র কাজই হচ্ছে কোনো একটা সুন্দর সম্পর্কর মধ্যে কোনো একটা ভালো কিছুর মধ্যে খারাপ কিছুকে খুঁজে বার করা এবং সেই জিনিসটাকে খারাপ প্রমাণ করা। এটা ও সর্বক্ষণ সর্বসময় করে এসছে, এটা ওর এখন মজ্জাগত হয়ে গেছে, মজ্জাগত হয়ে গেছে। আজকে এই যে চীনা এবং চীনা সেবক দাদার বাড়িতে খাওয়াতে মানে খেতে গেল এবং সেখানে সেবক দাদা মানে থাকবে না, তোমরা শুনেছো যে সেবক দাদা কোথায় জানি একটা জায়গার নাম বললো, চীনা চলে যাবে, সেই জন্য সেবক দাদা ওদেরকে নিমন্ত্রণ করেছে এবং খাইয়েছে। সেইটাকে নিয়ে এ জলঘোলা করে এবার বলতে বসলো, তোমরা যারা পজিটিভ ক্রিয়েটার, I mean ননখোকার positive creator, তারা নিজেদের মধ্যে খাওয়া খাই বন্ধ করো। নিজেদের মধ্যে খাওয়া খাই মিন্স এর মধ্যে তোমরা দেখেছো এখানে একজন ক্রিয়েটার মানে ননখোকার এক দিদি একদম সেফ গেম খেলছিল, পুরো দমে সেফ গেম। মানে আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না, ওই ব্যাপারটায় মানে যেরকম আমাদের ওয়াইটির দিদি যখন পরকীয়ার ব্যাপারটা প্রমাণ করার জন্য আমাদের ওয়াইটির দাদা একটা ক্লিপিংস ইউজ করে বুঝিয়েছিল যে মেট্রো স্টেশনে উনি কোনো একজন পুরুষের সঙ্গে যাচ্ছিলেন, সেটা দেখার পরে সেটাকে একেবারে বেমালুম চেপে গিয়ে বলেছিল ওটা ওর পার্সোনাল ব্যাপার, ওর কারোর সঙ্গে কিছু আছে কি নেই সেটা আমি জানি না, আর যেটা ও ক্যামেরায় দেখায়নি বা বলেনি সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না। যেখানে যেখানে ওয়াইটির দিদির মানে কি বলবো গলায় গলায় হলায় হলায় বন্ধু ললিতা বলছেন, বান্ধবী ললিতা বলছেন ওর কাজলদানির সঙ্গে একটা ইন্টিমেসি আছে এবং সেটা ও এতটাই তার প্রতি ডেডিকেটেড যে ও ওর হাজব্যান্ডকে সামনেও আসতে দেয় না, ও ওর হাজব্যান্ডের সঙ্গে এক ঘরে থাকেও না, প্লাস ওর হাজব্যান্ডকে ও টাচও করতে দেয় না। এতটাই ডেডিকেটেড তার প্রতি, এই কাজলদানির প্রতি, কাজল ঘষার প্রতি এতটা ডেডিকেশন তার যে তার হাজব্যান্ডকেও সে তার কাছে আসতে দেয় না। মানে এটা তার চরিত্রের গঠন কতটা সুন্দর, কতটা পবিত্র, এটা বোঝানোর জন্য উনি এইটা বলেছিলেন। এবং সেটা শোনার পরেও আমাদের ঢেপির বক্তব্য হচ্ছে আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না, কারণ ক্যামেরায় আমি কিছু দেখতে পাইনি। যেখানে আমাদের ওয়াইটির দিদি নিজে এসে বলছেন ঘরে একটা বাইরে একটা রাখার জন্য দম লাগে, আর আমার সেই দম আছে, আমার ঘরে একটা এবং বাইরে একটা আছে। তারপরেও ও কিছু বলতে পারছে না। কিন্তু চীনাকে ভাই না দেখলেও চীনাকে তিনবার প্রেগনেন্ট করে দিলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করা যায়, চীনার বিয়ে হয়ে গেছে শুনে সেটাকে আনন্দে হাততালি দেওয়া যায়, চীনাকে অরেঞ্জ টলি না দেখতে পেলেও সেই অরেঞ্জ টলি নিয়ে সুন্দর করে গল্প বানিয়ে তার বয়ফ্রেন্ডকে দিয়ে প্লেনে করে অরেঞ্জ টলি নিয়ে বাড়ি চলে এসছে বলা যায়, এগুলো করা যায়। কিন্তু যেটা এই ক্ষেত্রে দেখছে না, সেটা যেই ক্ষেত্রে দেখেও সেই জিনিসটাকে চোখে আঙুল দিয়ে দেখানোর পরেও কিন্তু সেই জিনিসটা দেখতে পাচ্ছে না। এটাকে বলে সেফ গেম খেলা, এটাকে বলে ভণ্ডামি করা, হ্যাঁ, যেটা এখনো করে যাচ্ছে। এই যে রিসেন্ট অন্তর্দ্বন্দ্বটা তৈরি হয়েছে, এই অন্তর্দ্বন্দ্বের মধ্যে ঢেপি কি করেছে না, ঢেপির বক্তব্য আমি এই ব্যাপারে, এই যে দুই বোনের মেলায় হারিয়ে যাওয়া দুই বোনের মধ্যে ঝামেলা লেগেছে, সেই দুই বোনের ঝামেলার মধ্যে আমি না তো ঢুকবো, আমি না তো কথা বলবো, না আমি কোনো মতামত পেশ করব। কারণ কেন মতামত পেশ করব না? সেখানে কালকে বলছে আমরা যেটা চীনাকে বলেছি, ও মানে ও চীনাকে যেটা বলেছে সেটা ও দেখে বলেছে, কারণ চীনা কমিউনিটি পোস্টে তার রিলেশনের কথা স্বীকার করেছে, সেই কারণে দুয়ে দুয়ে চার করে চীনাকে ওরা সবকিছু বলেছে। কিন্তু এইদিকে বেচুর ক্ষেত্রে ও কিচ্ছু দেখতে পায়নি, বেচু নিজে কিছু স্বীকার করেনি, তাই জন্য বেচুর ক্ষেত্রে কোনো কিছুই বলা যায় না। ভাবুন কতটা দোগলামি, বেচুর বাড়িতে, বেচুর বেডরুমে, বেচুর সামনে ওর নাম কি বলে, স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, আর সেখানেই খাটের মধ্যে আরেকজন মহিলা ঝিঙ্কু মামুনি রিলস করছে গড়াগড়ি খেয়ে, তা সেটা দেখা যাচ্ছে ভিডিওতে, একজন ক্লিপিংস দেখাচ্ছে, সেখানে বেচুর ঘর, সরি ননখোকার ঘর বোঝা যাচ্ছে। তারপরেও বলছে এখানে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি কিছু দেখিনি, আমি কিছু শুনিনি, আর আমাদের ননখোকা কিছু স্বীকারও করেনি, ঝিঙ্কু মামুনিও কিছু বলেনি। সেই কারণে আমি এই ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। কিন্তু চীনাকে ভাই অ্যাজামশন করে আমি অনেক কিছু বলতে পারি। চীনার বাড়িতে ল্যাটা থাকে, লিভিং রিলেশনে থাকে, চীনা যেখানে রান্না করে তার ওই পাশ দিয়ে ল্যাটা ঘোরাঘুরি করছিল, সেখান থেকে টুপি দেখা যাচ্ছিল, মানে অনেক কিছু অ্যাজামশন করে এই ক্ষেত্রে বলা যায়, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বলা যায় না। এতটাই দোগলা হচ্ছে এই ক্রিয়েটারটা। এ আবার অন্যের দোগলামি নিয়ে সমালোচনা করে, এ আবার নিজেকে নিরপেক্ষ ক্রিয়েটার বলে, মানে হাস্যকরের থেকেও হাস্যকর, হাস্যকরের থেকেও হাস্যকর। এইবার এই অন্তর্দ্বন্দ্বটা যে তৈরি হয়েছে সেই জায়গায় এই 63 এবং ওইদিকে আমাদের রিম দুজনেই কিন্তু এই ব্যাপারটাকে পয়েন্ট আউট করেছে এবং বলেছে। কালকেও একটা ভিডিও আমাদের এই ঢেপি সুন্দরী করেছে এবং যেখানে বিনোদন এবং ওপার বাংলার আরেক যে বোন রয়েছে তাকে টার্গেট করে বলেছে, তোরা এই যে মানে মেলায় হারিয়ে যাওয়া দুই দিদির মধ্যে যেই দিদির সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা কমিউনিটিতে বলেছিস, একটা মানুষকে সম্মান করার পরে তাকে যদি এইভাবে হিউমিলিয়েট করতে পারিস, তাহলে আগের থেকেই আমার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়ে তারপরে আমাকে নিয়ে যা বলার বলিস। এখানে এই জিনিসটা তো আমরা ওর ক্ষেত্রেও দেখেছি, দিনের পর দিন, দিনের পর দিন ও সুতপার সঙ্গে বন্ধুর মতন মিশেছে, বন্ধুর মতন ভেতরের খবর নিয়েছে, বন্ধুর মতন সুতপার সঙ্গে গল্প করেছে, কিন্তু যখন স্বার্থে ঘা লেগেছে সেই সুতপাকেই ওয়াইটির মার্কেটে উলঙ্গ করে তার চরিত্রকে খান খান করে বিক্রি করতে ওর একবারও বিবেকে লাগেনি, ওর অন্তরাত্মা একবারও কাঁপেনি। শুধু তাই নয়, সুতপার হাজব্যান্ডকে নিয়েও নোংরামি ও চরম থেকে চরম লেভেলে নেমে নোংরামি করেছে। আজকের ডেটে ও আরেকজনকে জ্ঞান দিচ্ছে। যদিও আমি বলবো যে বিনোদন যেই নোংরামিটা এর আগের দিন কমিউনিটি পোস্টে করেছে সেটা অত্যন্ত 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 নিন্দনীয়, কারণ ও যেই ভাষা একজন সম্মানিত মানুষের সম্বন্ধে যেই নোংরা ভাষা ইউজ করেছে সেই নোংরা ভাষাকে সমর্থন করি না, করি না, করি না। এবার আসছি ওদের অন্তর্দ্বন্দ্ব। ওর বক্তব্য, 63-র বক্তব্য, এই যে অন্তর্দ্বন্দ্বটা ক্রিয়েট হয়েছে, কেউ ননখোকার ব্যাপারটাকে যেটা দেখতে পাচ্ছে সেটা প্রকাশ্যে বলছে। কেউ ননখোকার যেই নোংরামিটা করছে সেই নোংরামিটাকে ঢেকে যুক্তি দিয়ে অন্য কিছু বোঝানোর চেষ্টা করছে। কেউ কেউ আবার ননখোকার ওই ব্যাপারটা যাচ্ছেই না, কি করছে, চীনাকে নিয়ে যেরকম নেগেটিভ ভিডিও করতো সেটাই করে যাচ্ছে, সেটাই করে যাচ্ছে। যেমন আমাদের দিদি তিনি ভাইকে নিয়ে কথা বলা বন্ধ করে দিয়ে চীনাকে নিয়ে যেই নোংরামিটা করছিলেন সেটা আবার চালু করেছেন। তাহলে এই যে অন্তর্দ্বন্দ্বের মাঝখানে কি করছে আমাদের সেবক দাদা কিন্তু একেবারে সুযোগের সদ্ব্যবহার করে একদম মালাই মার্কে চা খাওয়ার মতন করে উনি সবাইকে এসে দেখাচ্ছে, দেখো ক্লায়েন্টের সাথে কিভাবে সুসম্পর্ক বজায় রাখতে হয় এবং ক্লায়েন্টকে কিভাবে হাতের মুঠোয় রাখতে হয় এবং ক্লায়েন্টের এত এই যে পয়সা, মানে কি বলেছে, একটা মুরগি, একটা ডিম দেওয়া মুরগি পেয়েছেন সেবক দাদা, যার নাকি এই সেবক দাদার নাকি একটা আইফোন কেনার খুব ইচ্ছে। তাহলে উনি যদি এই ক্লায়েন্টকে খুশি করতে পারেন তাহলে আইফোন ওনার পকেটে ঢুকছে। সেই কারণেই কিন্তু উনি বেশ মানে মোটামুটি একটা পাঁচজনকে খাওয়াতে গেলে একটা দুটো 500 টাকা নোট বেরিয়ে যায়, সেই টাকাটা খরচা করে খাইয়ে দাইয়ে নিয়েছেন যাতে চীনাকে সুন্দরভাবে জবাই করতে পারেন। আসলে কি বলুন তো, এরা এইভাবেই মানুষকে বিচার করে এবং এটা দেখেই এরা অভ্যস্ত। এর বাইরে কোনো সম্পর্ক এরা ভাবতেও পারে না, এরা দেখতেও পারে না, এরা কল্পনাও করতে পারে না। সেই কারণের জন্য একজন মানে দাদা হিসাবে বোনকে নিমন্ত্রণ করে তার বাড়িতে খাইয়েছে এবং সেটা চীনা ক্যামেরায় দেখিয়েছে, সেটাকে নিয়ে কিছুতেই মেনে নিতে পারছেন না এই 63। এইবার আসি আরেকটা কথা, কালকে যেটা comment বক্সে ননখোকার comment বক্সে কেউ comment করেছে যে ননখোকার মানে তুমি কোনো বাইরের কোনো বারোয়ারি কাউকে বাড়িতে ঢুকতে দিও না এবং সব কিছু ভুলে গিয়ে বাচ্চার মায়ের সাথে সমস্ত সম্পর্ক মিটমাট করে নিয়ে তোমরা আবার আগের মতন হয়ে যাও, বাচ্চার মুখের দিকে তাকিয়ে। সেখানে আমাদের ননখোকা লাভ রিয়াক্ট দিয়েছে, যেটা একটা কন্টেন্ট, যেটা নিয়ে একটা কন্টেন্ট তৈরি হয়েছে। কারণ আমাদের বক্তব্য, কেন ননখোকা হঠাৎ করে লাভ রিয়াক্ট দিল, যেখানে আগের দিন তার লিগাল অ্যাডভাইজার পুরো মানে লাইভে তাকে প্রশ্ন করলো, তুমি কি এই সম্পর্কটাকে বসে মিউচুয়ালি মিটমাট করে নিতে চাও বা তুমি কি তোমার স্ত্রীকে ফিরিয়ে আনতে চাও? সেখানে ননখোকা পরিষ্কার বলে দিল, আমি একেবারেই এইসব নিয়ে আমি এটা আর এখন সম্ভবপর নয়। যেটা চীনাও আমাকে বলেছিল, যে আমি যখন চীনাকে ফোন করেছিলাম সেম একই কথা চীনা বলেছিল, এখন আর এটা সম্ভবপর নয়। আমি অনেকবার অনুরোধ করেছিলাম ওকে, অনেকবার অনুরোধ করেছিলাম, তার পরিপ্রেক্ষিতে যতবার অনুরোধ করেছি ততবার চীনা আমাকে এই কথাটাই বলেছে, এখন আর এটা সম্ভব নয়। সেম কথা আমাদের নন খোকাও কিন্তু বলল, যে লাইভে বলল যে না, এটা আর সম্ভবপর নয়। আমরাও জানি যেই তিক্ততা আজকে ওদের মধ্যে ক্রিয়েট হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা মেয়ের যদি সেলফ রেসপেক্ট বলে থাকে কিছু, সে কখনোই তারপরে ওখানে গিয়ে আর তার আত্মসম্মান মানে একেবারে শেষ করে দিয়ে সেখানে থাকতে পারবে না। যেখানে সে নিজে স্বাবলম্বী পারতো, অবশ্যই পারতো, অবশ্যই পারতো। যদি কোনো মানুষ নিজে স্বাবলম্বী না হয়, সেই ক্ষেত্রে তার আত্মসম্মানের মূল্য সে নিজেও দিতে পারে না, কারণ তার মানে আত্মসম্মানকে বজায় রেখে চলার জন্য অর্থ দরকার। আর যে নিজে স্বাবলম্বী না হয়, যেই মেয়েটি নিজে স্বাবলম্বী নয়, সে নিজেকে দেখবে না তার সন্তানের দায়ভার বহন করবে? সেখানে তার আত্মসম্মান থাকলেও সেই আত্মসম্মানকে সবাই পাড়িয়ে চলে যায়, পা মোছার চট বানিয়ে তার আত্মসম্মানকে প্রতিদিন তার তার করে দেওয়া হয়। কিন্তু যেখানে আজকে চীনা নিজে এস্টাবলিশ, সেখানে তার আত্মসম্মান বজায় মানে বিসর্জন দিয়ে সেই সম্পর্কে আবার ঢুকবে কিনা, যেটা নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন চিহ্ন রয়েছে। এবং চীনার সাথে কথা বলো, যেটা বুঝেছি আগে যে চীনা কিন্তু এই সম্পর্কে আর ফিরতে চায় না। কিন্তু আমার বক্তব্য তারপরেও যে নিজে লাইভে বসে চাইছে না যে তার স্ত্রী ফিরে আসুক, কিন্তু মানে comment এ লাভ রিয়াক্ট দিয়ে মানে তার মতামত পোষণ করছে, সহমত পোষণ করছে, হ্যাঁ আমার স্ত্রীকে আমি ফিরিয়ে আনতে চাই, এই জিনিসটার কি মানে আমি ঠিক বুঝলাম না। তাহলে কি এটা ভিউয়ার্সদের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট করা, যে আবার এটা নিয়ে একটা জলঘোলা হোক, এটা একটা মানে একটা কন্টেন্ট তৈরি হোক এবং সেই কন্টেন্টের বশবর্তী হয়ে আবার মানুষ এসে আমার চ্যানেলে ভিডিওতে ভিউজ দিক। আমার তো তাই মনে হচ্ছে। তোমরা আমাকে মানে comment করে অবশ্যই জানিও যে আমি ঠিক বললাম না ভুল বললাম। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই অবশ্যই করো।